নমস্কার বন্ধুরা, WB good নিউজের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওয়ে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের ISF 2024 সালে 12টি লোকসভা কেন্দ্রে প্রার্থী দিতে চলেছে। কোন কোন লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী দিতে চলেছে এবং বাম কংগ্রেস ইতিমধ্যেই 12টি লোকসভা কেন্দ্রে সমর্থন জানিয়েছে, এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিও দেখে নেব কয়টি লোকসভা আসনে ISF প্রার্থী দিচ্ছে। প্রথমেই যে লোকসভার কথা বলবো, অর্থাৎ বারাসাত লোকসভা কেন্দ্র। তো বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছেন কাকলি ঘোষ দস্তিদার। তো এই লোকসভা আসনের মধ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করে 24% এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস করে 56% এবং তপশিলি জাতির মানুষ বসবাস করে 20%, অর্থাৎ বারাসাত লোকসভা কেন্দ্রে। তো বারাসাত লোকসভা কেন্দ্রে ISF এর তরফ থেকে প্রার্থী হচ্ছে পীরজাদা সাবেরি সিদ্দিকী। পরবর্তী লোকসভা কেন্দ্র বাঁকুড়া। তো বাঁকুড়া লোকসভা কেন্দ্রে কোন ধর্মের মানুষ সব থেকে বেশি বসবাস আমরা যদি দেখে নিই, 30% রয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে 45%, তপশিলি জাতির মানুষ রয়েছে 25%, অর্থাৎ বাঁকুড়া লোকসভা কেন্দ্রে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে ISF এর তরফ থেকে প্রার্থী হচ্ছে রাকেশ বেরা। পরবর্তী লোকসভা কেন্দ্র বসিরহাট। বসিরহাট লোকসভা কেন্দ্রে 62% রয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে 33%, তপশিলি জাতির মানুষ রয়েছে 5%। এই আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন হাজি নুরুল ইসলাম। তো বসিরহাট লোকসভা কেন্দ্রে ISF এর তরফ থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারে পীরজাদা আব্বাস সিদ্দিকী। পরবর্তী লোকসভা কেন্দ্র মথুরাপুর। মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছে বাপি হালদার। মথুরাপুর লোকসভা কেন্দ্রে 45% মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস, 40% মানুষ হিন্দু রয়েছে মথুরাপুর লোকসভা কেন্দ্রে এবং তপশিলি মানুষ রয়েছে 15%। তো মথুরাপুর লোকসভা কেন্দ্রে 2024 ISF এর সম্ভাব্য প্রার্থী হতে পারে শেখ সাবগির আহমেদ। পরবর্তী লোকসভা কেন্দ্র জঙ্গিপুর। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে খলিলুর রহমানকে। তো এই আসনে কোন ধর্মের মানুষের বসবাস সব থেকে আমরা যদি দেখে নিই, 55% রয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষ, 39% রয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষ, তপশিলি জাতির মানুষ রয়েছে 6% এবং জঙ্গিপুর আসন থেকে ISF এর প্রার্থী সম্ভাব্য ডক্টর সঞ্জয় সরকার। পরবর্তী লোকসভা কেন্দ্র জয়নগর। জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন প্রতিমা মণ্ডল। তো এই লোকসভা কেন্দ্রে 40% মানুষ রয়েছে মুসলমান ধর্মের, হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে 55%, তপশিলি জাতির মানুষ রয়েছে 15%। জয়নগর আসন থেকে 2024 সালে ISF এর সম্ভাব্য প্রার্থী কাঞ্চন মৈত্র।
পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন আবু তাহের খান। তো এই লোকসভা কেন্দ্রে মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস 56%, হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস 38%, তপশিলি জাতির মানুষ রয়েছে 6%। তো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আইএসএফের প্রার্থী হতে পারে নজরুল ইসলাম। পরবর্তী লোকসভা কেন্দ্র হুগলি। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়। তো এই আসন থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস 30%, হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস 60%, তপশিলি জাতির মানুষ রয়েছে 10%। হুগলি লোকসভা আসনে রচনার বিরুদ্ধে আইএসএফের প্রার্থী হতে পারে পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী। পরবর্তী লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই লোকসভা কেন্দ্রে মুসলিম জনসংখ্যা রয়েছে 64%, হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস 35%, তপশিলি জাতির মানুষ রয়েছে 1%। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 2024 সালে আইএসএফের প্রার্থী হচ্ছে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। পরবর্তী লোকসভা কেন্দ্র তমলুক। তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করেছেন দেবাংশু ভট্টাচার্যকে। তো এই লোকসভা কেন্দ্রে হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস 52%, মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস 28%, তপশিলি জাতির মানুষের বসবাস 20%। তমলুক আসন থেকে 2024 সালে আইএসএফের সম্ভাব্য প্রার্থী হতে পারে বিক্রম চ্যাটার্জি। পরবর্তী লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করেছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সোরেন। হিন্দু সম্প্রদায়ের মানুষের বসবাস 40%, মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে 30% এবং তপশিলি জাতির মানুষ রয়েছে 30%। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আইএসএফের হয়ে প্রার্থী হতে পারে লক্ষ্মীকান্ত হাজরা। 12টি লোকসভা কেন্দ্রের 2024 সালে সম্ভাব্য প্রার্থী তালিকা। তা আপনারা আপনাদের কমেন্টে অবশ্যই রায় জানাবেন।